আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। চলে এলাম নিজের বাড়িতে, আবার শুরু করলাম নিজের বাড়ি থেকে ভিডিও দেওয়া। অনেক দিন বাপের বাড়িতে থেকে বেশ ভালোই কাটছিল দিনগুলো। বাপের বাড়িতে মোটামুটি সাত দিন ছিলাম, দেখতে দেখতে যেন কোথা দিয়ে সাত দিন কেটে গেল। অনেকগুলো জামা কাপড় পড়েছিল যেন, সব জামা কাপড়গুলো আজকে সব কেচে দিয়ে মেলে দিলাম। আর এই রকম ওয়েদারে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, একটু বেলা হলেই আবার সমস্ত জামা কাপড়গুলো তুলে নেব। এই ফুল গাছটায় বেশ ভালো পাতাগুলো সব বেরিয়েছে আর ফুলে ভরে গেছে। আজকে সকালে এখনও পর্যন্ত চড়াই পাখিগুলো ঝাঁকে ঝাঁকে আসেনি, নাহলে এই সময়টা এত কিচিরমিচির করে। যাই দেখি রান্নাঘরে সকালে কি বানাতে হবে। কয়েকদিন বাপের বাড়িতে বেশ মায়ের হাতে দিদির হাতে জমিয়ে খাওয়া দাওয়া করেছি। এরপরে চলে এলাম নিজের বাড়িতে, একটু নিজে বানাবো আর একটু শাশুড়ি মায়ের হাতের রান্না খাবো। কারণ আমার শ্বশুরবাড়িতে পুরোটাই আমাকে করতে হয় না। কয়েকটা রুটি করেছি, কারণ শাশুড়ি মা শ্বশুরমশাই রুটি সকালে খেতে চায় না, ওরা ছাতু ভিজিয়ে ছাতু টাতু মুড়ি দিয়ে খেয়ে নেয়। ভাবলাম একটু রুটি আর আলু ভাজা খাই সকালবেলা। আর শ্বশুরবাড়িতে এসে দেখি কি ভীষণ পরিমাণ গরম পড়েছে যে কি বলবো। আমার বাপের বাড়িতে তো এখানে গাছপালাই ভর্তি, পুকুর আছে, চারিদিকে হাওয়া, তাই গরমটা খুব বেশি কষ্টকর মনে হয় না। কিন্তু শ্বশুরবাড়িতে তো ভীষণ পরিমাণ গরম লাগে। তাই আমার শাশুড়ি মাকে বলি এই গরমে সকাল সকাল রান্না করে বেরিয়ে আসতে, ওই জন্য সকালবেলায় রান্নাটা আমাদের হয়ে যায়। আর শাশুড়ি মায়ের সকালবেলা রান্না হয়েও গেছে। আর এই গরমের সময় টকের ডাল আলু মাখা থাকলে তো আর কিছু লাগে না, তাই আমাদের কাঁচা আম আনাই থাকে। কাঁচা আমের টক ডালটা সবাই একটু ভালো খায়। এছাড়া আমাদের ওই পাতলা চাটনি টাইপের করে, অন্য সময় মা কীভাবে করে আমি তোমাদের দেখাবো। আমের চাটনি হিসাবে ওই আমের পাতলা ঝোলটা কিন্তু ভীষণ ভালো লাগে এই গরমের সময়। আমি না ভাজাভুজিগুলো চাটুতে করতে বেশি পছন্দ করি, কারণ চাটুতে করলে দেখেছি তাড়াতাড়ি হয়ে যায় আর অল্প পরিমাণ তেলের মধ্যেই হয়ে যায় চাটুতে ভাজা। আর আমি তো ভাজাতে বেশি তেল দিই না, দুটো লঙ্কা দিয়েছি অবশ্য, ঝাল ঝাল করে করেছি। আলু ভাজা দিয়ে রুটি খাবো। এদিকে দেখি আমার শাশুড়িমা বাজার করে নিয়ে এসেছে, কলমি শাক পেয়েছে, ধনে পাতা পেয়েছে, গাজর পেয়েছে, সস্তাতে নিয়ে এসেছে পাঁচ টাকা করে আঁটি। বেশ ভালোই হয়েছে। অবশ্য কলমি শাকগুলো দশ টাকা আঁটি বললো। আমি আবার একটা গাজর তুলে নিলাম খাবো বলে, কারণ কাঁচা গাজর খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এই কাঁচা গাজর কিন্তু চোখের জন্য ভীষণ উপকারী। আমি ছোটোবেলা থেকেই মুড়ির সাথেও গাজর খেয়ে এসেছি, এখনও খাই অবশ্য। তোমরা কে কে গাজর খেতে ভালোবাসো কাঁচা কাঁচা আমাকে কিন্তু কমেন্টে জানিও।
কয়েকটা সিঙ্গাপুরি কলা নিয়ে এসেছে পাঁচ টাকা করে, সেই কলাগুলো আবার খাওয়া হবে। সকালবেলা আমি নিয়েও এলাম একটা, আমি পরে খাবো, রুটি খাওয়া হয়ে গেছে। আর গরিবের ঘরে সাধ্য মতো মোটামুটি আমার কর্তামশাই নিয়ে আসার চেষ্টা করে কিছু না কিছু ফল বাবা মায়ের জন্য এবং আমাদের সবাইয়ের জন্যই। কয়েকটা ফল ধুয়ে রেখে দেবো, দুপুরবেলা ওকে খাওয়াবো বলে, কারণ ও সবাইকে খাওয়াবে, কিন্তু ওকে খাওয়ানোর সময় এলে তখন আর খেতে চাইবে না, বলবে তোমরা খাও। আর এই সময় তো আঙুরের দাম খুবই সস্তা, তবে আঙুরগুলো কিন্তু ভীষণ মিষ্টি। আমি আঙুরগুলো জলে ভিজিয়ে রেখে দেবো মোটামুটি এক ঘন্টা, আরও রাস্তায় দেরিও আছে, খাওয়া দাওয়া করে উঠবেই চারটে বেজে যাবে। এমনিই আমার কর্তামশাইয়ের ভাত খেতে বিকাল হয়ে যায়, তাই ভাত খেয়ে দিয়ে উঠে জোর করে ওকে কয়েকটা ফল হাতে দিয়ে দিই। আজকের ভিডিওটা আমি একটু ছোট করেই দেবো। আমার বাপের বাড়ির ভিডিওগুলো তোমরা যেভাবে ভালোবাসা দিয়েছো তার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, এই পর্যন্তই রাখছি। আবার চলে আসবো ওনার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার পাশে থেকো।